Sweet. They're on top of us! We can't stay here!
বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব দুই হাজার পঁচিশ সালের আলোচিত সাইফাই থ্রিলার Osiris এর রহস্যময় কাহিনী। এটা কোনো সাধারণ এলিয়েন মুভি নয়। এখানে আছে ভয়, সাসপেন্স, এক অনন্ত লড়াই আর এমন একটি সমাপ্তি যা আপনার মনের ভেতর গেঁথে যাবে। এই গল্পে আমরা চলব সৈনিকদের চোখ দিয়ে, যারা এক অদ্ভুত পরিস্থিতিতে আটকা পড়ে এবং বেঁচে থাকার জন্য লড়াই করে সেই জাহাজের ভেতরে যার অস্তিত্বই পৃথিবীর জন্য আতঙ্কের কারণ। তাহলে সময় নষ্ট না করে চলুন ঢুকে যাই এই রহস্যময় অভিযানে। উজবেকিস্তানের এক নির্জন মরুভূমি। রাতের আকাশে ঝুলে আছে পূর্ণচাঁদ, কিন্তু চারপাশে যুদ্ধের ধোঁয়া। মার্কিন সেনাদের একটি টিম, ব্রাভো ইউনিট, অপারেশনে আছে। তাদের নেতৃত্ব দিচ্ছেন সাহসী এবং অভিজ্ঞ সার্জেন্ট কেলি। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ আকাশে দেখা দেয় এক অদ্ভুত সাদা নীল আলোর ঝলকানি। সেই আলো যেন মুহূর্তেই পুরো আকাশ ঢেকে ফেলে। টিমের যোগাযোগ ব্যবস্থা হঠাৎ বন্ধ হয়ে যায়। ওয়্যারলেস নীরব। দূরে থেকে আসে কম্পনের শব্দ, যেন কোনো বিশাল মেশিন কাজ করছে। কেলি চিৎকার করে বলেন, ফরমেশন ধরে রাখো, সবাই প্রস্তুত থেকো। কিন্তু সেই মুহূর্তে এক অদৃশ্য শক্তি পুরো টিমকে আঘাত করে। তারা সবাই একে একে মাটিতে পড়ে যায় এবং অন্ধকার নেমে আসে। কেলি ধীরে ধীরে চোখ খুললেন। প্রথমেই অনুভব করলেন ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। চারপাশে অদ্ভুত নীল আলো জ্বলছে। তিনি বুঝতে পারলেন তিনি কোনো ধাতব কাচের ভেতরে। এটা দেখতে অনেকটা কফিনের মতো, কিন্তু ভেতরে শ্বাস নেওয়া যাচ্ছে। শরীর কাঁপতে কাঁপতে কেলি চারপাশে তাকালেন। তার টিমের সদস্যরাও একই রকম কাঁচের কন্টেনারে বন্দী। কিছু কন্টেনারে মানুষের মৃতদেহ, আবার কিছুতে অচেনা জীব, যেন মানুষ আর প্রাণীর মিশ্র রূপ। এক মুহূর্তের জন্য মনে হলো এটা কোনো মার্কিন সামরিক দেশ নয়, বরং অন্য কোনো দুনিয়ার প্রযুক্তি। দরজা খুলে গেলে একটা ধাতব করিডোর দেখা যায়। দূরে দূরে লাল আলো জ্বলছে আর শোনা যাচ্ছে ধাতব মেশিনের গুনগুন শব্দ। দলটি সতর্কভাবে এগোতে থাকে। হঠাৎ করেই অন্ধকার থেকে বেরিয়ে আসে এক বিশাল আকার ছায়ামূর্তি, ধাতব বর্মে ঢাকা, মুখে ধারালো দাঁত আর চোখে রক্ত লাড়ালো। ওরা মানুষের মতো না, মুভমেন্ট দ্রুত কিন্তু ভীষণ শক্তিশালী। কেলির নির্দেশে দল গুলি চালাতে শুরু করে, কিন্তু সেই এলিয়েন যেন গুলির প্রভাব একদমই টের পাচ্ছে না। মুহূর্তের মধ্যে একজন সৈনিককে ধরে দেয়ালে ছুঁড়ে মারে।
ঠিক তখনই আসে রবি, এক রাশিয়ান নারী, হাতে অদ্ভুত ধরনের অস্ত্র, যা দেখে বোঝা যায় এটা এখানকার প্রযুক্তি নয়। সে এলিয়েনটিকে কয়েক সেকেন্ডে পরাজিত করে। রবি সবাইকে একটি সেফ রুমে নিয়ে যায়। সে জানায় এটি একটি এলিয়েন জাহাজ যা পৃথিবী থেকে মানুষ ধরে নিয়ে আসে। এখানে মানুষের দেহ থেকে শক্তি শোষণ করে তাদের খাদ্যে পরিণত করা হয়। রাভি দীর্ঘদিন ধরে এখানে বেঁচে আছে। তার বেঁচে থাকার কারণ তার মা আন্নিয়া। তিনি এই জাহাজে প্রায় বিশ বছর ধরে বন্দী, কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ পর আন্নিয়ার সঙ্গে দেখা হয়। তার চেহারায় বয়সের ছাপ, কিন্তু চোখে ভয়ঙ্কর দৃঢ়তা। তিনি জানালেন এলিয়েনদের পাওয়ার অ্যারে ধ্বংস করলে তারা আর পৃথিবীতে সংকেত পাঠাতে পারবে না। আনিয়া পরিকল্পনা করেন তিনি নিজেই পাওয়ার অ্যারেতে বোমা সেট করবেন, কিন্তু তার জন্য দরকার সময়। কেলি রাজি হন এলিয়েনদের মনোযোগ সরিয়ে দিতে। কেলি একাই এগিয়ে গিয়ে প্রচণ্ড কুলসিদানি শুরু করে। এতে এলিয়েনদের পুরো ফোর্স তার দিকে ছুটে আসে। অন্যদিকে আনিয়া চুপি চুপি অ্যারের কাছে পৌঁছে বোমা সেট করেন, কিন্তু শেষ মুহূর্তে একটি এলিয়েন তাকে দেখতে পায়। পালানোর কোনো সুযোগ না থাকায় আনিয়া বোমা ডিটোনেট করেন। বিশাল বিস্ফোরণ পাওয়ার অ্যারেতে ধ্বংস পেয়ে যায় আর আনিয়া নিজের জীবন উৎসর্গ করেন। কেলি ও রাবি দ্রুত পালাতে থাকে, কিন্তু তাদের পিছু নেয় স্কার্স, শক্ত এত ভয়ঙ্কর এবং শক্তিশালী এলিয়েন। কেলি কৌশলী তাকে একটি মেইনটেন্যান্স হ্যাচের কাছে নিয়ে আসে। স্কার্স ঝাঁপিয়ে পড়তেই কেলি দরজা বন্ধ করে দেয়। দরজা বন্ধ হওয়ার সাথে সাথেই স্কার্সের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। কেলি ও রাভি অবশেষে বাইরে আসে। তারা ভেবেছে তো সব শেষ, কিন্তু সামনে যে দৃশ্য তারা দেখে তা তাদের শিরদাঁড়া ঠান্ডা করে দেয়। তাদের সামনে এক বিশাল শহর সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভবনগুলি ভেঙে পড়ে আকাশে ধোঁয়া স্তর এবং দূরে দূরে অদ্ভুত নীল আলোর ঝলকানি যাচ্ছে। এটা কি পৃথিবী, নাকি এলিয়েনরা অলরেডি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে? দৃশ্য কালো হয়ে যায় আর ঢেকে দেয় শুধুমাত্র প্রশ্ন। বন্ধুরাই, তার ছিল Osiris মুভির সম্পূর্ণ কাহিনী। এখানে যেমন আছে অ্যাকশন, তেমনি আছে আবেগ এবং ত্যাগের গল্প। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের রহস্যময় গল্পে।
Where the hell are we?
Say we get out of here right now.
That is good advice.
How long have you been awake?
Thirty years.
What are they after?
They're hungry.